ঘরে চারটে ডিম ছিল, তাই দিয়ে যা বানালাম না সবাই আঙুল চেটে খেয়েছে। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি ডিমের একটা দারুণ রেসিপি নিয়ে। হাতে যদি দশ মিনিট সময় থাকে খুবই সুস্বাদু এই ডিমের রেসিপি তৈরি হয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে চারটে ডিম সেদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে তেল গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ডিমগুলোকে হালকা লাল করে ভেজে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই ফোড়নে দিলাম জিরে আর শুকনো লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটাকে দুভাগ করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকেও পেঁয়াজের সাথে তিন চার মিনিট নেড়ে চেড়ে দিয়ে দেব আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
Hyped on the beat, yeah.
এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দিলাম সরু করে কেটে রাখা আলু। ঠিক আমরা যেরকম আলুর চচ্চড়ির আলু কাটি সেরকম করে আলুটাকে কেটে নিয়েছি। আলুটাকেও দিয়ে মশলার সাথে মিনিট দশেক একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো মিনিট পনেরোর মতো। মিনিট পনেরো পর ঢাকা খুলে আলুগুলো যখন একটু ভালো করে সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে ডিমটাকে মিনিট পাঁচেকের মতো আর একটু ফুটিয়ে নেব।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ডিম আর ধনে পাতা কুচি দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের ডিমের রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর খুবই ঝটপট হাতে যদি দশ মিনিট সময় থাকে এই দারুণ স্বাদের ডিম রেসিপিটা তৈরি হয়ে যায়, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। বিশ্বাস করুন, দেখতে সাধারণ হলেও এর টেস্ট কিন্তু অসাধারণ। এবার ঝটপট লেবু চেপে পেঁয়াজ লঙ্কার সাথে এই ডিমের তরকারিটা একবার মেখে নিয়ে মুখে তুলুন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।